আসসালামু আলাইকুম সবাইকে, Rahi's Creation and Vlogs স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। দেখে কি বোঝা যাচ্ছে যে আজকে আপনাদের সাথে কোন রেসিপিটা শেয়ার করব? হ্যাঁ, আজকে রেসিপিটা হচ্ছে তালের বড়া রেসিপি। তবে এটা কিন্তু আমার হাতের না, এটা হচ্ছে আমার আম্মুর হাতের। দেখতে পাচ্ছেন প্রথমে এখানে তাল কিন্তু জাল করে নিয়েছিল, জাল করে ঘন করে নিয়েছিল। এখন এখানে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো তাল এবং দিয়ে দিচ্ছে শুকনো চালের গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছে চিনি এবং লবণ। অর্থাৎ আপনার তালের গোলাটা কতটুকু বানাবেন সে অনুযায়ী আপনি আপনার উপকরণগুলো মেশাবেন। এরপর চালের গুঁড়ো এবং হচ্ছে চিনিটা ভালোভাবে মিক্স করে নিচ্ছে। এরপর দেখতে পেয়েছেন এখানে কিন্তু নারকেল কুচি করে রাখা হয়েছে। তারপর এটা কিন্তু রেস্টে রেখেছিল আধা ঘন্টা। এরপরে এখানে দিয়ে দিচ্ছে সেই নারকেল, কুচানো নারকেলগুলো এবং কোরানো নারকেল। তালের পিঠায় যত বেশি নারকেল ব্যবহার করা যায় ততই এটার স্বাদ অনেকাংশেই বেড়ে যায়। এরপর এটা ভালোভাবে আবারও নারকেলের সাথে মেশানো হচ্ছে, অর্থাৎ ময়ানটা কিন্তু ভালো হতে হবে, তাহলে তালের যে বড়াগুলো সেগুলো ভালো ফুলবে। এরপর এখানে দিয়ে দিয়েছে 2 টেবিল চামচ পরিমাণ ময়দা, অর্থাৎ যাতে চালের গুঁড়োর সাথে ময়দা দেওয়ার কারণটা হচ্ছে যাতে একটু আঠালো ভাব আসে এবং এটা সফট হয়। এরপর আবারও দেখতেই পাচ্ছেন ভালোভাবে কিন্তু সেটা ময়ান করে নিচ্ছে যাতে পিঠাগুলো ভালো হয়। এরপর এখানে দিয়ে দিয়েছে পর্যাপ্ত পরিমাণে তেল এবং সাথে সেই যে গোলা করে রেখেছিল তালের যে ডো সেটা এখানে দিয়ে দিচ্ছে। আপনারা আপনাদের পছন্দের শেপে কিন্তু এটা বানিয়ে নিতে পারেন, কেউ ছোট বানায় কেউ বড় বানায়। এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো এবং লাইক এবং শেয়ার দিয়ে রাখবেন। আর অবশ্যই এখন সিজন হচ্ছে তালের, তালের বড়া অবশ্যই খাবেন। তালের পিঠে, তালের বড়া, তালের পায়েস, কেক, অনেকেই তো অনেক কিছু খায়, আপনার যেটা পছন্দ সেটাই খেতে পারেন। তবে এই রেসিপিতে যদি তালের বড়া বানিয়ে খান আশা করছি খুব ভালো লাগবে, কারণ চালের গুঁড়োর কারণে পিঠাটা যেমন মচমচে হয় উপর থেকে, ভিতর থেকে তেমনি সফট হয়। আর এরপর একে একে সবগুলো কিন্তু তালের পিঠা এখানে বেজে নেওয়া হচ্ছে। এই তালের পিঠাগুলো বেজে নেওয়া হচ্ছে আমাদের বাসায় দেওয়ার জন্য। এরপর এভাবে সবগুলো তালের পিঠাই কিন্তু বেজে নেওয়া হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন আম্মা কিন্তু আরেকটাও ব্যাস এখানে বেজে নিচ্ছেন। সবগুলো তালের পিঠা যখন ভাজা হয়ে গিয়েছে, বাচ্চারা আমরা সবাই মিলে কিন্তু খেয়েছি।
আপনারাও এই সিজনে তালের পিঠা বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। এরপর সবগুলো তালের পিঠা যখন বানানো হয়ে গেছে আপনাদের দেখাচ্ছি এই তালের পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আশা করছি আপনাদের অনেক ভালো লেগেছে। আপনারা সবাই অবশ্যই বানিয়ে খাবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার আম্মার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।